নবমীতে রঘুপতি পূজিবারে ভগবতী, উদকট বৃন্দাবন বেদ বিধে মতে যত আনিল সামগ্রী কত, ও গোপী গণে চুরাইল। ও কাঞ্চন জবা মল্লিকামা লতি প্রভা পলাশ তুলি শুভ গন্ধরাজ আদি যত বন পুষ্প নানা শত, স্থল পদ্ম বন পপা। দিকের কথা বলেন না। হায় হায়, রক্ত দল শত দল দল হরি নীল, আমলকি পত্র পারি পারিজাত পুষ্প অবশ্যই প্রভুর দিতে হয়। হয় কাষ্ট মল্লিক রূপাতে জাতি জ্যোতি আরো জাতি নদ সহ আগে সন্তোষী অপরাজিতা, যাতে দুর্গা হই সীতা, চম্পক চম্পকি নাগে।
ছাটি ফুল পুষ্প মালতী আর তুলসী তুলসী ভূমি চম্প করবে তো কি আমলকি পত্র পারি। এইভাবে পুষ্প দিয়েছে আজকে। তুলসী তিসি লাস্ট কি ভূমি চম্পক কি আমলকি পত্র পারিজাত কাষ্ঠ মল্লিকা দুপাটি জাতি জ্যোতি আরো ঝাঁটি উকনদ সহস্রে গোপাল।
জাতি
উকনদ পুষ্প কি? রক্ত শাপলা। পারিজাত পুষ্প কি দেখেছেন? গোবিন্দ পূজা দিলে পারিজাত পুষ্প ছাড়া গোবিন্দ পূজা হয় না। অতসী অপরাজিতা, এই যে অপরাজিতা পুষ্প, যাতে দুর্গা হরি সীতা। হ্যাঁ, অপরাজিতা পুষ্প কোন, হ্যাঁ, অতসী ফুলের মতো দুর্গা মায়ের গায়ে তো। হ্যাঁ, তাই কাজে আবার নীল অপরাজিতা হলো কিসের? শনি পূজায় দিতে হয়, তাই না? এই জন্য আপনার পুষ্পেরও বিচার রয়েছে, ফল ফুলেরও বিচার রয়েছে। আপনি যেমন খাদ্য খাদ্যের বিচার রয়েছে, আপনি খাদ্য খাদ্যের বিচার রয়েছে না?
রয়েছে।
হ্যাঁ, এই জন্য উপজাতিদের মানে রামায়ণ গাইতে গেছি, তারা গিয়ে দেখি যে কত কিছু খায়।
হুম
হ্যাঁ হ্যাঁ, তারা কত কিছু খায়, ভক্ষ হ্যাঁ, গাইছে যে কুমিল্লা কদিন আগে পাহাড়ের মধ্যে, হ্যাঁ, লালমাই।
আরে হ্যাঁ, লাল মাছ ত্রিপুরায় বাড়ি,
তাইলে আমাদের খাদ্য খাদ্যের বিচার রয়েছে না বাবা?
ত্রিপুরায় ত্রিপুরায়
এই জন্য প্রত্যেকটা জিনিসের বিচার রয়েছে। যাক, এই যে এত পুষ্প নৈবেদ্যের আয়োজন করে দিল বানরগণ,
ত্রিপুরায় বাড়ি।
জয় মূলে
অপূর্ব অপূর্ব হলো মূলে। এই যে আজকে ফল পুষ্প দিয়েছি, এখান থেকে একটা পুষ্প আপনি যদি আকিঞ্চন থাকে, এখান থেকে দুর্গা পূজা মায়ের প্রসাদ মনে করে একটু বাড়িতে নিয়ে বা আপনি নিজে একটু প্রসাদ গ্রহণ করবেন এবং চরণামৃত নেবেন, এবং এখান থেকে একটু পুষ্প নিয়ে আপনার বিছানায় বা বালিশের নিচে বা আপনি একটু ভালো জায়গায় রাখবেন, মানে হ্যাঁ ঠাকুরের কাছে রাখবেন, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। হ্যাঁ, এটা রামায়ণ। রামায়ণ এমন একটা জিনিস, তিনি আয়ন মানে আনন্দ দান করা। যেখানে রাম কাউকে আনন্দ দান করে না, যেখানে ভগবান রামচন্দ্র হ্যাঁ কি করেছে, রাবণ কি নিয়ে গিয়েছে, তার সাথে শত্রু, শত্রু হয়েও তার কাছে গিয়ে তাকে উদ্ধার করে এনেছে। কাজে উদ্ধার হবে মা। যাক, এইভাবে যখন পূজা দিয়েছে দেখা দিল না। আজ এই দাদা আপনি আসেন, একটু একটু আসেন, আপনি একটু আসেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এই বস্ত্রটা নিয়ে আসছেন তো, এই বস্ত্রটা একটু আপনি মাথায় করে একটু দান করে দিয়ে যান। আপনি যা দেন, আপনি যা দিবেন আপনার মেয়ের নামে।
হ্যাঁ হয়
আজকে আপনার শ্রাদ্ধ করতো আপনার মেয়ে, তাই না?
হ্যাঁ
আপনি আপনার মেয়ের শ্রাদ্ধ করছেন না?
হ্যাঁ
হ্যাঁ, এটাই আপনার সন্তান। হ্যাঁ, আপনি আপনি দক্ষিণে দিতে বলছি না, আপনি কি করবেন, এটা মাথায় নেবেন, মাথায় নিয়ে আপনি একটু মেয়ের নামে বস্ত্রটা দান করবেন।
তাই হ্যাঁ
হ্যাঁ, সবাই একটু হুলুধ্বনি করেন।
জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
আচ্ছা, ঠাকুরের কাছে বলবেন, ঠাকুর মনে মনে বলবেন, ঠাকুর আসলে আমি তো আমার মেয়ের জন্য কিছু করতে পারি নাই, যে আমার শ্রাদ্ধ আমার মেয়ে করতো, আমার কি গতি হবে তুমি জানি না, তুমি আমার মেয়েকে তোমার শ্রাদ্ধ মনে ঠাঁই করো। দান করলে সবাই কি
জয় জয় রাধা গোবিন্দ প্রমানন্দ একবার হরি হরি। জয় জয় গীতা ভগবান প্রমানন্দ একবার হরি হরি বলো।
হ্যাঁ, এই জগতে দেখেন আজকে পিতা হয়ে যে বস্ত্র দান করেছে সন্তানের জন্য, সন্তান যদি মাতা পিতা যত অপরাধী করুক, সন্তান যদি মাতা পিতার জন্য বস্ত্র দান করে শ্রাদ্ধ দিবসে, তাহলে এই বস্ত্রে যতগুলো সুতা আছে সেই সুতা সহস্র কোটি কল্পকাল ভগবান মা বাবাকে বৈকুণ্ঠ দেখাই। আজকাল পিতা হয়ে সন্তানের হ্যাঁ সন্তান হয়েছে, সন্তানের সন্তানের যে বস্ত্র দান করেছে, এই বস্ত্র মধ্যে যতটুকু সুতা আছে এই সুতা সহস্র কোটি কল্পকাল যেন ভগবান রামচন্দ্র এই পারমিতা মহত্তমকে বৈকুণ্ঠ লোকে ঠাঁই দেয়।
হরে রাম হরে রাম।
হ্যাঁ, রাবণ বধের পূজা হয়েছে, আমি তো গান চালাই যাবো, ঠিক আছে? আপনি সবার মাথায় এটা শোয়াইবেন, দক্ষিণা করুক আর না করুক। হ্যাঁ হ্যাঁ, আজকে দেখেন একটা গান মনে পড়েছে বাবা। এই গান কি আমি তোর খেলা মা দেখছি। আমরা মা, আমরা ছিলাম পিতার শরদল পদ্মমূলে, এই ত্রিবিন্দু রূপে রমনাদি ক্রিয়ায় মা দুর্গা মায়, অর্থাৎ এই প্রকৃতির একটা মা, এই দুর্গা মায় এই এদিকে স্নান করে, আপনি আমার দিকে স্নান, এদিকে ছেলে কোনো লাভ হইব? আপনি যা কিছু শোনান, আমার আমারে আনছেন, আমার কাছ থেকে যতটুকু পারি শুনবেন। দেখেন অত্যন্ত নিগুড় একটি কথা বলছি, এমনি শব্দগুলো শুনেন না, মাইক ছাড়া গান গাইতেন না।
আপনি এই যে আপনারা মা, আপনারা দুর্গা মায়ের অংশ। এই প্রকৃতিটা একটা মা, মাটিটা একটা মা, তাই না? আপনার গর্ভধারিণী মা একটা মা, দুর্গা মা জগৎ মা একটা মা। এই জগৎ মায়ের কৃপা করে আমার রমনা দ্বিতীয়ায় এই মাথা থেকে মায়ের মাতৃগর্ভে পিতার মস্তক ইসলাম নিয়ে আসছে রমনা দ্বিতীয়া।
তার ছিলাম
আবার এই মা আমার মাইয়া হয়ে আসছে,
রূপে।
আসছেনি মাইয়া হয়ে আমার জঞ্জালে ফেলছে। হ্যাঁ, এই মা আমার গর্ভধারিণী মা হয়েছে, এই মা জগৎ মা হয়েছে। তাই ভগবান যেই পালাটা বলছে আমি গাচ্ছি, ও মা গো আমি তোর।